এই
এটা একটু দেখি। শৈল মাছ।
শৈল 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 শৈল। ওই জায়গা তাই আসছিলাম কয়েকদিন, ওই জায়গা তাই আসছিলাম কয়েকদিন, ওই জায়গা তাই আসছিলাম কয়েকদিন। আমার বাচ্চা আছে আপনার?
হুম
এই যে বৃষ্টি হলো না, মাঝে বৃষ্টি সমালো মাছ বাঁধিছিল, রুই মাছ আড়াই কেজি, দুই কেজি, তিন কেজি পুঁটি, শালার পুঁটি চলে গেল।
হুম
আড়াই দুই তিন সাইজের মাছ বাঁধে রুই মাছ। এই যে আমাদের এই নবগঙ্গায়, হ্যাঁ।
হ্যাঁ,
আর বাইরে মাঝে মধ্যে যায় একটু মধুমতি, মধুমতি মাছ ধরে বড় মাছ, কিন্তু ঠিকই দেখা কষ্ট হয়ে যায়, চলে যায় বেশিরভাগ। হ্যাঁ, বাধা সাদা থাকে তো কাঠা খুব এইটি ওর মধ্যে ফেঁসাইয়ে চলে যায়।
মধ্যে মধ্যে যান।
হ্যাঁ, মধুমতিও যায় মাঝে মধ্যে, এই সবসময় যায় না ওই জায়গা। প্রফেশনাল মাছ মারা ভালো হলে নদীতে বেশি, আর বিলি থাই হলে দেয়। আর এদিকে হলো রাত বেড়ে জাল দড়ি ফাতিছিল,
হুম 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 কালকে ই জাল পাইছিল এই যে।
হ্যাঁ এই সেলা জাল ফুটে জাল রাত ভরে ঢেউ ঢেউ হলে মাছ সেদিকে দাঁড়াতেছে না,
হুম হুম এই যে এই জায়গা পাইছিল, আমরা ছিলাম তো এই জায়গা।
হ্যাঁ সরে চলে যায়। আর তারা বাইন তো ডাঙার থেকে বান হয়েছে
ওই কম জল ওই পাশে।
ও যে শহরে, ওই দিক ওদিক দিয়ে বসে দেওয়ার কায়দা নেই।
হুম চরে। হ্যাঁ
বসে দিতে গেলে আবার সব পানিতে মাছ ধরে না। হ্যাঁ দাদা,
কে?
পানি হিসাব করে মাছ মারতে হয়, ভারী হিসাব মাছ মারা। ওই যে যে জায়গা তারা বাইন কুবাই নিয়েছেন না, ওই জায়গায় বসে দিলে মাছ ধরবে না রে।
হ্যাঁ,
বসিটা না আসছে, সামনে যেন কি একটা ধরিছে, টানতেছে, লড়াটা হিবা দিছে।
আপনি এত তাড়াতাড়ি খুলতেছেন কেন তাই তো বুঝতেছি না।
কি মাছ
হুম, এটা একটু দেখি। শৈল মাছ।
শৈল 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 শৈলটাই দাদা
হুম, দেখা যাচ্ছে।
বললাম না কিছু যেন ওটা টানতেছে।
এই একটু ভালো লাগছে, একটা মাছ পালি সেখানে ভালো লাগে।
সব জায়গায় সমান ধরেন। আর কয়টা দিয়ে রয়েছে ওই জায়গা, ওই কচুরি কান্দা দে আছে বেশ।
টাহি ধরেছে।
হুম,
ওইদিকেও মাঝে মধ্যে লোকজন আইসে মাল জিনিস নিয়ে যায়।
কোন জায়গাতে?
ওই মহেন্দ্র এবারও যেটা তুলে মিলিতেছে টাহি মনে পাঙ্গাস হয়েছে, হ্যাঁ, কিন্তু ধরতেছে না, সারা ওঠা উঠতেছে, ধরতেছে না।
হ্যাঁ, পাঙ্গাস মাছ উঠতেছে সারা ওঠা, কিন্তু
আগের দিন একটা পাইছিলাম পাঙ্গাস, ছোট তো, ওই কেজি নয়শো সাইজের পাঙ্গাস। খাওয়া দাওয়া হয়েছে না? ঠিক আছে, অভ্যেস আছে আবার।
না অভ্যাস নাই।